ওখানে যাওয়া নিষেধ আছে না?
হুম,
আসবে না?
অন্ধকার হয়ে যাবে।
ভিডিও।
হাই বন্ধুরা, আমি চলে এসেছি আজকে স্বামীনারায়ণ মন্দির। তো আজকে ভিডিওটা শুরু করছি, চলো দেখা যাক ভেতরটা কীরকম বা মন্দিরটা কোথায়, কোন জায়গায়, পুরো ভিডিওটা দেখাবো তোমাদের। চলো শুরু করা যাক ভিডিওটা। এই দেখতে পাচ্ছি এটা মন্দিরের সামনের অংশ। তো মানে সামনে থেকে এরকম তারা দেখাবে মন্দিরটা, মানে খুবই বড়, বিশাল বড় মন্দির। তো মানে এখানে আসলে তোমরা হেভি ভালো লাগবে। তো ভেতরে ভিডিও করা অ্যালাউ নেই, বাইরেটা করে ভিডিও করা অ্যালাউ আছে। এখানে সব বাচ্চারা খেলতেও পারবে, একটু দোল্লা ফোল্লা মতন করাও রয়েছে ওদিকে, সব বাচ্চারা দোল্লা করছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে ছবি তুলতে পারবে, কিন্তু ভেতরে ছবি তোলা অ্যালাউ নেই।
নেবো রে, দাঁড়া, সবার নেবো, দাঁড়া একটু ভিডিওটা করতে দে, ভেতরে যত ঢুকবো।
তো আমরা এই যাচ্ছি দ্বিতীয় অগ্রসর উপর দিয়ে। তো এখান থেকে আমরা সোজা যাব। তো এখন রাস্তায় আছি। তো দেখতে পাচ্ছ বিকেল টাইমে আমরা বেরিয়ে পড়েছি, তখন দুপুরবেলা হবে। তো আমি বেরিয়ে পড়েছি, আমি আর একটা বন্ধু দুজন মিলে বাইকে করে। এটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড, ঠিক আছে। তো ওই রাস্তায় পড়ে জোকা বলে না, জোকার পরে মানে জোকা স্টেশন আছে, মেট্রো স্টেশন। তো ওর থেকে আর দু কিলোমিটার ওখান থেকে। তো আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ বাইরে থেকে রাস্তা থেকে এত সুন্দর দেখতে লাগছে মন্দিরটা, মানে বিশাল বড়। এখানে সব কিছুর ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ মানে মন্দিরটা কত সুন্দর। তো এখান থেকে সামনে দিয়ে গেট আছে, তো এখান দিয়ে আমরা যাব।
চ
তো এখানে বাইক রাখার জন্য মানে মানে অবশ্যই ভাড়া রাখে, মানে ভাড়াতে জমা রাখা হয়। তো এখানে অনেক বড় জায়গাও করা রয়েছে। এখানে বাইকের ভাড়া কুড়ি টাকা। এখানে দেখতে পাচ্ছ বাইকের জন্য সব মানে করাই রয়েছে।
কি আর বলবো।
এখানে বাইক পুরো রাখা আছে, বা এই সাইডে বড় গাড়িও রাখার জায়গা রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত বড় এরিয়াটা, মানে এত বড় এরিয়া, মানে বাস ফাস যা ইচ্ছা তোমরা আনো। এখানে সব চার্ট চার্টও দেওয়া রয়েছে, দেখতে পাবে। এখান থেকে আমরা মন্দিরের দিকে যাচ্ছি এবার। এটা মন্দিরে যাওয়ার পথে। তো স্বামীনারায়ণ মন্দির এটা মানে কী বলবো, সেই রাম মন্দিরের মতন, মানে রাম মন্দির যেটা রয়েছে না, পুরো সেম। মানে আমরা মানে কেউ বুঝতে পারবে না যে এটা রাম মন্দির না মানে স্বামীনারায়ণ মন্দির। তো মানে ওরকম পুরো সেম, মানে অনেকটা একই ধরনের, ঠিক আছে। তো ওই দেখো এটা সামনের অংশটা। তো সামনে থেকে আমরা এখন ঢুকছি, তো সামনের ভিডিওটা আর দেখতে হেবি সুন্দর। তোমরা মানে বন্ধু বান্ধব বা কাপেল বা ফ্যামিলি সবাই সবাই যেখানে যেতে পারো, কিন্তু বাইরে ভিডিও করো সব কিছু অ্যালাউ আছে, কিন্তু ভেতরে ভিডিও অ্যালাউ নেই, মানে মন্দিরের ভেতর। তো মন্দিরে পুজো, ওখানে পুজোও দিতে পারবে।
আচ্ছা, ক্যামেরা ভালো আছে।
তো আমি নিচে দিয়ে দেবো। তো কখন মানে টাইমটা কটা থেকে খোলা বা না হয়, তো সবটাই আছে। দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর, জুম করে তুললে দেখতে খুব সুন্দর লাগছে। তো সামনে এলে সত্যি খুব ভালো লাগবে।
মাকে ফোন করছি।
এই রাস্তার ধারে, তো সামনের অংশটাই ওখানে সবাই ছবি তুলছে, তো করছে। তো আজকে ভিডিওটা দেখতে পাচ্ছ, পেছনে দেখো সব এখানে পার্ক মতনও করা রয়েছে। এসে আমার বন্ধুটা দুজন মিলে গেছিলাম। আমরা তো বাইক নিয়ে গেছিলাম, তো বাইকও তোমরা যে আসতে পারো। জোকা স্বামীনারায়ণ মন্দির লিখে গুগলে সার্চ মারলেই পেয়ে যাবে। তো এখান থেকে কেউ যদি বাসে করে আসতে মানে আসার চেষ্টা করে, তো আমরা যেরকম সাঁতরাগাছি হয়ে গেছি, তো সাঁতরাগাছি থেকে একদম আমাকে যেতে হবে খিদিরপুর। তো খিদিরপুর থেকে ওখান থেকে ডায়মন্ড হারবার যাবার যে কোনো মানে বাস ধরে আমরা চলে যেতে পারবো এই স্বামীনারায়ণ মন্দির, ঠিক আছে।
নেবো রে, দাঁড়া, সবার নেবো, দাঁড়া একটু ভিডিওটা করতে দে, ভেতরে যত ঢুকবো। ঠিক আছে,
বাসে উঠে কোনো মানে বললেই হবে স্বামীনারায়ণ মন্দির যাবো, তো ওরা দেখি বলে মানে ঠিক জায়গাতে আপনাদের নামিয়ে দেবে,
হেভি লাগছে কিন্তু,
ঠিক আছে। বা কেউ বাইক নিয়েও আসতে পারো বা চার চাকা নিয়েও আসতে পারো। বাসে বাস বলো, মানে সব কিছু রাখার জায়গাও করা আছে, তো পার্কিংয়েরও ব্যবস্থা আছে, সবই আছে। তো এই ভেতরে মানে হেভি সুন্দর, এই ভেতরগুলো দেখো কত সুন্দর, মানে সব ডিজাইন করা বা হেভি, মানে মন্দিরটা এত সুন্দর মানে বলে বোঝানো যাবে না। এই নিচে তো দেখতে পাচ্ছ মানে কত সুন্দর করা। এখানটায় একটু সিনারি মতন করা রয়েছে, মানে যাতে মন্দিরটা দেখতে ভালো লাগবে। এখানটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর সামনে থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো দেখ ভালো লাগবে। তো যারা এখনও আসোনি তো অবশ্যই এই জায়গাটায় আসো, এসে দেখো, মানে ঘুরে যাও, তো খুবই ভালো লাগবে মন্দিরটা।
অনেক বড় এরিয়া, পেছন মনে অব্দি ঘুরে আসবো এখন।
প্রসাদ নিতে চান এখান থেকে নিতে পারেন, যিনি গৌ সেবার জন্য দান করতে চান এখানে দান করতে পারেন।
আগে ভিডিওটা করে নিয়ে তারপরে ওখান থেকে ছবি ফবি তুলবো, এবার নাহলে সেই সব ঝামেলা থাকবে।
ফটো নিয়ে না, এখান থেকে ভালো ফটো আসে, শুধু মন্দিরে ফটো না।
হুম, নিয়েছি।
সুন্দর এটা আসবে, আমি মিডিয়া যাচ্ছি, হবে, আসবে, এটা আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
না না না, আসবে না,
অন্ধকার হয়ে যাবে,
ভিডিও বানা।
করেছি অন্ধকার।
চুরি চুরি করে নিয়ে যাচ্ছে নাকি রে?
জুতো কি জানি জানি না।
হ্যাঁ,
এটা মন্দিরের উপর থেকে একটু ভিডিও করেছি, দেখাচ্ছি যে কত লোক বা কত ভিড় হয়, এটা উপর থেকে কীরকম তারা লাগে। তো দেখতে পাচ্ছ উপর থেকে মন্দিরের উপর থেকে নিচটা মানে কত সুন্দর দেখতে লাগছে বা কতটা বড় লাগছে।
ভিডিওটা করিস, স্লোমো কর না, স্লোমো কর।
শোনো, ভালো লাগে না। হ্যাঁ সর ভিডিও।
চল চল,
এতক্ষণ তো দিনের ভিউটা দেখালাম, চলো এবার রাত্রিরের ভিউটা দেখাবো। রাত্রিবেলা খুব সুন্দর লাগে যখন মানে মন্দিরের ভেতর লাইটগুলো জ্বলে যায় না, তো খুব সুন্দর দেখতে লাগে। তো আরও মানে হেভি, এত অসাধারণ, মানে লাইট জ্বললে তো এমনি জানো লাইট জ্বললে কত সুন্দর দেখতে লাগে, দেখতে পাচ্ছ তোমরা।
মধ্যে কর না, জুম কর, জুম কর।
হুম।
মন্দির থেকে যখন বেরোচ্ছি আমরা, তো এখানে আনাজ নিয়ে বসে রয়েছে গাড়ি নিয়ে। আর এর পাশে একটা মল করা আছে, মানে মলে এখানে জামা কাপড় অনেক কিছু সব রয়েছে। এখানে একটা মতন করা রয়েছে, ভালো লাগছে দেখতে বাইরে। তো তোমরা ভেতরে যাওয়া হয়নি, তো ভেতরে যাইনি, তো তোমরা যদি আসো তো দেখতে পারো। এখানে বাইরে সব রকম এখানে খাওয়া দাওয়া খাওয়াচ্ছে। মানে এটা বাইরে যাওয়ার সময় যখন আমরা বাড়ি ফিরছি, তো বাইরে থেকে রাত্রিবেলা কীরকম তারা লাগছে দেখতে পাচ্ছ তোমরা সব। তো এত সুন্দর, মানে খুবই সুন্দর। যারা আসোনি অবশ্যই একবার এসো, এসে এখানে ঘুরে যাও, তো খুবই ভালো লাগবে। চলো আজকে ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং আপনাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। মানে রাত্রিবেলা মন্দিরটা লাইট জ্বললে কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ তোমরা সব। চলো ভিডিওটাই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।